এটা তো মজা মেয়ে, এটাই তো উঠছে ভালো। হ্যাঁ, এটা তো উঠছে ভালো। আমার কোনটা গরু? এটা এটা কেমন চলে? এটার দাম কত কয়?
10 কয়।
1010 কয়। মাশাল্লাহ মাশাল্লাহ, ভালোই। টার্গেট কত আপনার?
টার্গেট হইলো এই 20।
20। যাক মাশাল্লাহ, যে আপনার আল্লাহ পাক আপনার আশা পূরণ করুক। না, গরু তো দেখতে ভালো, কারণ দেশি গরু খাইতে মজা। সবাই মিলে আসবেন দেশি গরু কেনার জন্য, কারণ আমাদের গ্রামের এই কর্তারহাট বাজারে অনেক বিশাল বিশাল গরুগুলো উঠে, ফরমালিন মুক্ত গরু। সবাই আসবেন গরু কেনার জন্য। এ খালু, গরু কোনটা?